রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, সিরাতে খাতামুল আম্বিয়া ছাড়া আরেকটা সিরাতের কিতাব মিনাল ইবতেদা ইলাল ইনতিহা শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছেন? দেখে হাত তুলেন তো কে কে আছেন? একজন পাওয়া গেছে, দুইজন। আল্লাহ কবুল করুক, হাত নামান। এখন আপনি চিন্তা করেন, আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে রয়েছে আদর্শ। অর্থাৎ একটা হলো আদর্শ আর একটা হলো আবশ্যক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন শুধু আমাদের জন্য আদর্শ না, আল্লাহ বলেছেন মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা শুধু আমাদের জন্য আদর্শ না। আপনি যদি দুনিয়ার আল্লাহর আনুগত্য করতে চান দুনিয়াতে, আপনি তো আল্লাহকে দেখেন নাই, দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আপনি আল্লাহকে দেখতে পারবেন না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের বার্তা নিয়ে জিবরিল আপনার কাছে আসবেন না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পক্ষ থেকে গায়বের কোনো খবর আপনার কাছে আসবে না। তাহলে দুনিয়াতে আপনি হাঁটবেন, হাঁটার ক্ষেত্রে আপনি আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আপনি তো আল্লাহকে দেখেন নাই। আপনি পোশাক পরিধান করবেন, পোশাক পরিধানের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আপনি তো আল্লাহকে দেখেন নাই। আল্লাহ তাআলা তো পোশাক পরিধান করেন না, আল্লাহ তাআলা তো অঙ্গ প্রত্যঙ্গ থেকে পবিত্র। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো, ইমাম আবু জাফর তাহাবী তার আকীদাতুত তাহাবিতে বলেছেন, তাআলা আনিল হুদুদি ওয়াল গায়াত ওয়াল আরকা ওয়াল ওয়াল আরকান ওয়াল আ'যা ওয়াল আদাওয়াত। শুনেন, আজকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার নামে স্মার্ট ইসলাম, এরপর মডার্ন ইসলাম, এরপর হলো আপনার ডিজিটাল ইসলাম, তারপর আপনার মডারেট ইসলাম নামের কত ইসলাম আমাদের কাছে আসছে, যে ইসলামের সম্পর্ক সালাফে সালেহিনের সাথে নাই, যে ইসলামের সম্পর্ক সালাফে সালেহিনের সাথে নাই, ওই ইসলাম কখনো আপনাকে জান্নাতে নেবে না, ওই ইসলাম আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। তো আল্লাহ তাআলা অঙ্গ প্রত্যঙ্গ থেকে পবিত্র। এটা আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার যত কিতাব পাবেন, কিতাবুত তাওহীদ দেখেন, আল ফিকহুল আবসাত দেখেন, আকিদাতুত তাহাবি দেখেন, ইমাম বাইহাকির আল ইতিকাদ ওয়াল হিদায়া ইলা সাবিলির রাশাদ দেখেন। শোনেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মানে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনে তাইমিয়া ইন্তেকাল করেছেন সাতশো আঠাশ হিজরিতে, এর আগে আরো সাতশো বছর আছে। যা কয় আকীদা তো আজকে আমার আলোচনার বিষয় না, আলোচনা করলে ভালো লাগতো, কারণ এই বিষয়ে আমি কথা বলি বেশি। আপনি আল্লাহ তো পোশাক পরিধান করেন, আল্লাহর তো অঙ্গ প্রত্যঙ্গ নাই, পোশাকের ক্ষেত্রে আপনি আল্লাহর বিধানের আনুগত্য কেমনে করবেন?
খাবারের ক্ষেত্রে আল্লাহর বিধানের আনুগত্য কেমনে করবেন? রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আল্লাহর বিধানের আনুগত্য কেমনে করবেন? ব্যবসার ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কেমনে করবেন? অর্থনীতির ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আল্লাহর তো বাজারও নাই, ব্যবসাও নাই। আল্লাহ তো অঙ্গ প্রত্যঙ্গ থেকে পবিত্র, আল্লাহ তো পোশাক পরিধান করেন না। এই সব ক্ষেত্রে আপনি আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আল্লাহ তাআলা বলেছেন মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আপনার আপনি আপনার চেহারা যদি সরওয়ার দু আলমের চেহারার সাথে মিলে আপনি আল্লাহর আনুগত্য করেছেন। আপনার পোশাক যদি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাকের সাথে মিলে আপনি আল্লাহর আনুগত্য করেছেন। আপনার ব্যবসা যদি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসার সাথে মিলে আপনি আল্লাহর আনুগত্য করেছেন। আপনার রাজনীতি যদি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতির সাথে মিলে আপনি আল্লাহর আনুগত্য করেছেন। আপনার অর্থনীতি যদি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনীতির সাথে মিলে আপনি আল্লাহর আনুগত্য করেছেন। আপনার ফ্যামিলি পরিচালনা যদি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে আপনি আল্লাহর আনুগত্য করেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হাঁটার ক্ষেত্রে যেমন তিনি আমাদের জন্য উসওয়া, আমি হাঁটবো কেমনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হাঁটছেন, আমি খাবো কেমনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খাবেন, আমি ঘুমাবো কেমনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঘুমিয়েছেন, আমি ব্যবসা করব কেমনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে ব্যবসা করেছেন, আমি পোশাক পরিধান করব কেমনে। শুনেন, আমাদের নবী আমাদেরকে যেমন হাঁটা শিখিয়েছেন, আমাদের নবী আমাদেরকে যেমন খাওয়া শিখিয়েছেন, আমাদের নবী আমাদেরকে যেমন ঘুমানো শিখিয়েছেন, আমাদের নবী আমাদেরকে পোশাক পরাও শিখিয়েছেন, আমাদের নবী আমাদের চেহারা কেমন থাকবে এটাও শিখিয়েছেন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আপনি জীবনের সব ক্ষেত্রে ইসলামকে মানতে হবে, আপনি জীবনের সব ক্ষেত্রে সরওয়ার দু আলমের আদর্শকে মানতে হবে। এমন না আপনি ইসলাম মেনেছেন শুধু রাজনীতির ক্ষেত্রে, পোশাকের ক্ষেত্রে ইসলাম নাই, ব্যাপারটা এমন না। এমন না যে আপনি ইসলাম মানবেন শুধু অর্থনীতির ক্ষেত্রে, চেহারার ক্ষেত্রে ইসলাম নাই, এমন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। যারা সরওয়ার দু আলমের প্রকৃত আশিক হবে, যারা সরওয়ার দু আলমের প্রকৃত আদর্শের ধারক বাহক হবে, যারা সরওয়ার দু আলমের প্রকৃত চেতনার ধারক বাহক হবে, তারা একদম তাদের শরীর থেকে নিয়ে, চেহারা থেকে নিয়ে, পোশাক থেকে নিয়ে রাজনীতি পর্যন্ত সব ক্ষেত্রে সরওয়ার দু আলমের আদর্শকে মানবে। জীবনের কোনো ক্ষেত্রে তারা সরওয়ার দু আলমের আদর্শের বাইরে যাবে না।